একবার স্বামী বিবেকানন্দ লন্ডনের ল কলেজে গিয়েছিলেন। ওই লন্ডনের ল কলেজে একজন পিটার নামের অধ্যাপক ছিলেন, যিনি বাদামি রঙের মানুষদের কখনো পছন্দ করতেন না, ঘৃণার চোখে দেখতেন। তো একদিন দুপুরে খাওয়ার সময় হলে স্বামী বিবেকানন্দ তার খাবারটি নিয়ে ওই অধ্যাপকের কাছের টেবিলে উঠে যান, অর্থাৎ ওই অধ্যাপক যেই টেবিলটায় বসছিলেন ওইখানে উঠে যান। অধ্যাপকটি তখন রেগে যান এবং বলেন, তুমি কি জানো না একজন শুয়োর এবং একজন পাখি একসঙ্গে কখনো খেতে বসতে পারে না? এটা শুনে স্বামী বিবেকানন্দ না রেগে তিনি নম্রভাবে উত্তর দিলেন, রাগ করবেন না স্যার, আমি না হয় পাখি হয়ে উড়ে যাচ্ছি। তো ওই ঘটনায় এটা আর ভাবতে বাকি রইল না যে ওই অধ্যাপক, অর্থাৎ পিটার নামের যে অধ্যাপকটা ছিলেন, উনি অসম্মানে হয়ে গেলেন যে তিনি একজন শুয়োর বলে। তো তিনি ভীষণ রেগে গেলেন এবং তিনি প্রতিশোধ নেওয়ার জন্য পরের দিন ক্লাসে ওকে অপমান করবেন স্বামী বিবেকানন্দকে মনে ফন্দি করলেন এবং তিনি ভাবলেন যে পরের দিন ক্লাসে গিয়ে তাকে প্রশ্ন করবেন এবং ক্লাসে গিয়ে তাকে প্রশ্ন করেছিলেন যে স্বামী বিবেকানন্দ, তুমি ধরো একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, তো একটি টাকার ব্যাগ পড়ে আছে আর একটি জ্ঞানের ব্যাগ পড়ে আছে, তুমি কোনটা নিবে? স্বামী বিবেকানন্দ নম্রভাবে উত্তর দিল, কেন স্যার, আমি টাকার ব্যাগটাই নিব। তখন পিটার রেগে গেলেন এবং বললেন, কেন, আমি হলে তো জ্ঞানের ব্যাগটাই নিতাম। স্বামী বিবেকানন্দ তখন নম্রভাবে উত্তর দিলেন, আরে স্যার, যার যেটা প্রয়োজন, যার যেটার অভাব রয়েছে সে তো সেটাই নিবে না। ওইখানে আবার পিটার নামের অধ্যাপকটি অসম্মানিত হলেন। তো তিনি আরও প্রতিশোধ নেওয়ার আরও একদম দৃঢ়ভাবে প্রাণপণে চেষ্টা করলেন, রেগে গিয়েছেন একদম। তো তিনি একদিন পরীক্ষা নিয়েছিলেন, পরীক্ষার খাতায় নাম্বার দিচ্ছেন। তো তার খাতা যখন এলো, অর্থাৎ স্বামী বিবেকানন্দের খাতা যখন পেলেন তিনি, তো ওইখানে তিনি খাতা দেখে লাস্টে লিখে দিয়েছেন ইডিয়েট বলে। তখন স্বামী বিবেকানন্দ খাতাটি নিয়ে যখন দেখেন যে লেখা আছে লাস্টের পেজে ইডিয়েট বলে, তখন স্বামী বিবেকানন্দ সঙ্গে সঙ্গে টিচারের কাছে যান এবং বলেন, স্যার আপনি কিন্তু সাইন করেছেন কিন্তু নাম্বার দিতে ভুলে গেছেন। তো ওইখানেও তিনি আবার অপমানিত হলেন যে ইডিয়েট বলে তিনি, অর্থাৎ বোকা, ওইখানে তিনি বোকা বলেই প্রমাণিত হয়ে গেলেন অধ্যাপক। অর্থাৎ স্বামী বিবেকানন্দর অসাধারণ জ্ঞান, যা ভাবতে অবাক লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এরকম আরও নিত্য নতুন মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।